পিঙ্ক আর ইয়েলোর কম্বিনেশন, আর পুরো কিন্তু মোটিভটাও দেখো, এটা একটু ধরো,
না, এই এটা আঁচলটা। রিসেপশন পার্টি, যে কোনো পার্টি অকেশনের জন্য।
জিমিচু।
হুম,
প্রথমে দেখো তোমাদের সব জামদানির উপরে এটা তো কিন্তু হ্যাঁ পাড় লাগানো, এগুলো কিন্তু তোমরা বসন্ত উৎসবের জন্য
এটাও রাজস্থানি পাড় লাগানো, ছোট ছোট বুটি করা। এটা শাটিনের ওপর আছে।
কি সুন্দর।
একটা গায়ে হলুদের শাড়ি, একটা পাঞ্জাবি, একটা ধুতি দেড় হাজার টাকা।
আচ্ছা, একটা ফ্যান্সি কালেকশন, এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে। দেখো এটা কি দারুণ, খুবই সুন্দর আছে। দেখো এটা হলো আঁচল, এটা দেখো টিস্যু, কিন্তু এটা হলো দেখো পুরো শাড়িটাতে তোমরা এরকম মাল্টি কালারের লেস পেয়ে যাচ্ছ। দেখো
খুলছে আমি, এই দেখো,
বাহ, দেখো পুরো শাড়িটা কি মারাত্মক সুন্দর লাগছে।
এই যে
হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি গড়িয়াহাটে। গড়িয়াহাটে তোমাদের সঙ্গে আজকে শাড়ির কালেকশন শেয়ার করব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর কিছু শাড়ির কালেকশন আছে। দোকানের নাম হলো new Bengal handloom.
new Bengal handloom Museum.
এই যে দেখো ফোন নাম্বারটা আমি শেয়ার করে দিচ্ছি। এর আগের ভিডিওতে কিন্তু তোমরা অনেকে ফোন নাম্বার চেয়েছিলে, ফোন নাম্বার কিন্তু আমার মেনশনই থাকে। এছাড়াও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই যে দেখো গড়িয়াহাট shopping কমপ্লেক্স, একদম অপোজিট সাবু কম্পিউটার, তার অপোজিটই আছে কিন্তু এই শপটা। চলো আজকে কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। ভালো লাগলে তোমরা দোকানে ভিজিট করো, দোকান থেকে এসে কেনাকাটা করো, সেটা সব থেকে ভালো হবে।
এই
কারণ দেখতেই পাচ্ছ প্রচুর কালেকশন রয়েছে, নিজেরা আসলে কিন্তু তোমরা কালেকশন গুলো আরো ভালো পাবে। চলো ফার্স্ট কালেকশন দেখি।
এই যে হ্যান্ডলুমের গায়ে হলুদ বা হয় গায়ে হলুদের জন্য যে শাড়ি, হ্যান্ডলুমের পিঙ্ক আর মাস্টার্ড ইয়েলো, কুচিতে হলুদ,
আচ্ছা, পিঙ্ক আর মাস্টার্ড ইয়েলোর মধ্যে, হ্যাঁ বাহ, পম পম দেওয়া রয়েছে।
কুচিতে হলুদ পম পম দেওয়া আছে। এরও কালার আছে, এরও চার পাঁচটা।
বাহ, কিরকম প্রাইস আছে?
এটা যে তিনশো টাকা
থ্রি হান্ড্রেড ব্লাউজ পিস দিয়ে।
ব্লাউজ পিস দিয়ে,
আচ্ছা, ব্লাউজ পিস দিয়ে থ্রি হান্ড্রেডে পেয়ে যাচ্ছ।
মিনে কাজ করা।
দেখো টিস্যু লিলেন একদম কিন্তু নিউ ভার্সন শেয়ার করছি। দেখো খুব সুন্দর। আর এই শাড়িগুলো কত গ্লসি হয় তোমরা তো জানোই, ডুয়েল টোনের মধ্যে থাকে।
হুম,
পুরো শাড়িটাতে কিন্তু ওয়ার্ক রয়েছে, এটা কিন্তু সুতোর ওয়ার্ক, মানে কোনো প্রিন্ট না কিন্তু।
পুরো পুরো ওয়ার্ক করা। না,
কি প্রাইস?
এটা সাড়ে ছশো।
সাড়ে ছশো টাকায় পেয়ে যাচ্ছ। এগুলোর সঙ্গে কিন্তু উইথ ব্লাউজ পিস আছে।
হুম,
প্রচুর কালার অপশন আছে, আমি একটু শেয়ার করে দিই। এই যে দেখো আমি একটা একটা করে শেয়ার করছি, তোমরা দোকানে আসলে কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাবে। আর তোমরা যদি নর্মাল টিস্যু মানে এক কালারের মধ্যে নিতে চাও সেগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে। এগুলো কি প্রাইস আছে?
এগুলো এগুলো সাড়ে তিনশো টাকা।
বা সাড়ে তিনশো।
হ্যাঁ
এটা একটু দেখো দাদা, এই কালারটা সুন্দর লাগছে। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, মাত্র সাড়ে তিনশো টাকায় তোমরা কিন্তু এক কালারের মধ্যে যেগুলো টিস্যু গুলো আছে সেটা দেখো, এটা পেয়ে যাচ্ছ মাত্র সাড়ে তিনশো টাকায়।
আছে।
এগুলোরও তোমরা প্রচুর কালার অপশন পেয়ে যাবে। এটা দেখো স্ল্যাব কটনের মধ্যে আছে, অফ হোয়াইট আর কিন্তু মেরুনের কম্বিনেশন বা রেড বলতে পারো।
এটার আটটা করে কালার ভেরিয়েন্ট পাবে।
আচ্ছা
আর এইটার এইটার ডিজাইন স্ল্যাব কটনে আলাদা আলাদা প্রচুর ডিজাইন আসবে। আমি একটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি তোমাকে।
আচ্ছা
সন্ধ্যাবেলা ধূপধুনাটা দিচ্ছি তাই।
আরো ডিজাইন আছে,
আচ্ছা,
আরো ডিজাইন আছে,
এগুলো কিন্তু প্রিন্ট না, তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, সব কিন্তু ওয়েভিং এর ওয়ার্ক রয়েছে।
সব কাজ করা।
দেখো ডিজাইনটা কিন্তু সুন্দর লাগছে, হোয়াইটের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
দেখো এই যে দেখো পুরো কিন্তু উইভিং এর ওয়ার্ক।
ব্লাউজ পিসটা দেখুন, ব্লাউজ পিসটা, হ্যাঁ এই ব্লাউজ পিস
আচ্ছা দেখো এটা হলো কিন্তু ব্লাউজ পিস, বা ব্লাউজটাও দেখো কত সুন্দর রয়েছে, পুরো কিন্তু ব্লাউজে উইভিং এর ওয়ার্ক রয়েছে। এটা কত দাম?
সাড়ে আটশো আছে, এটা স্ল্যাব কটন।
সাড়ে আচ্ছা সাড়ে আটশো। স্ল্যাব কটনে তোমরা এটা পেয়ে যাচ্ছ।
হুম, আবার এটারও আলাদা আলাদা অনেক ডিজাইন আছে স্ল্যাব কটনের, টোটাল চব্বিশটা ডিজাইন আছে।
হ্যাঁ যেরকম বললাম দোকানে আসলে কিন্তু তোমরা প্রচুর কালার অপশন ভ্যারাইটি এগুলো পাবে।
হুম,
আচ্ছা এবার তোমাদের সঙ্গে জামদানির কালেকশন শেয়ার করছি। এটা কিন্তু অল ওভার বুটি ওয়ার্ক রয়েছে। দেখো পিঙ্ক আর অরেঞ্জের কম্বিনেশনে রয়েছে পুরো শাড়িটা। এটা কিন্তু হার্ড জামদানির মধ্যে রয়েছে। দেখো
এই আঁচল
আচ্ছা এটা দেখো আঁচল, পুরো শাড়িটাতেই কিন্তু ফুল ওয়ার্ক পাচ্ছ। এটা কত প্রাইস?
সাড়ে আটশো আছে।
সাড়ে আটশো দাম।
আমাদের জামদানি শুরু আড়াইশো টাকা দিয়ে।
আচ্ছা আড়াইশো টাকা থেকে জামদানি তোমরা স্টার্টিং পেয়ে যাবে, তারপরে তোমরা যত টাকা নিতে চাবে সেটা তো পেয়ে যাবে।
হুম
আমি কয়েকটা জামদানি কালেকশন এখন শেয়ার করে দিচ্ছি।
হুম,
নেক্সট দেখো আর একটা জামদানি কালেকশন শেয়ার করছি, কতটা সুন্দর দেখো ডিজাইন এটা রয়েছে কিন্তু আঁচলের পোর্শন, আর অল ওভার শাড়িটাতে কিন্তু খুব সুন্দর দেখো একটা লতা পাতা ডিজাইন রয়েছে। এই যে অল ওভার দেখো তোমরা শাড়িটার মধ্যে কিন্তু এই ওয়ার্কটা পাচ্ছ, খুব সুন্দর দু সাইডেই কিন্তু এরকম ওয়ার্ক পুরো শাড়িটা জুড়ে রয়েছে।
পুরো অল ওভার।
এটা কি প্রাইস আছে?
এটা আছে এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এগুলো কি বাংলাদেশি ঢাকায়?
বাংলাদেশের।
বাংলাদেশি ঢাকায় পেয়ে যাচ্ছ। খুব সুন্দর এই শাড়িটা, কিন্তু কালারটা দারুণ লাগছে। তোমাদের সঙ্গে একটা তিনশো টাকা ঢাকায় শেয়ার করে দিচ্ছি। এগুলো হলো আম কলকা, হ্যাঁ হ্যাঁ এগুলো আম কলকার নাম বলে এগুলো।
আরো ডিজাইন পেয়ে যাবে, আরো কালার পেয়ে যাবে, সফটে পেয়ে যাবে। আম, হ্যাঁ, ভেতর লাইন বাই লাইন কাজ।
হ্যাঁ ভিতরটা যেরকম ধরো হালকা কাজের মধ্যে হয় ওই রকমই।
হ্যাঁ,
এগুলো তোমরা থ্রি হান্ড্রেডে পেয়ে যাচ্ছ।
এটা সফটও পেয়ে যাবে,
আচ্ছা এটা হার্ডে আছে, তোমরা সফটেও পেয়ে যাবে। আরো একটা দেখো থ্রি হান্ড্রেডের কালেকশন শেয়ার করছি, এটারও দাম কিন্তু তিনশো টাকা রয়েছে। দেখো আচ্ছা লাল সাদাতে দেখাচ্ছি, অল ওভার এরকমই দেখো, ভিতরে লাইন বাই লাইন কাজ, এটা ভিতরটা এরকমই হয়।
এটারও ডিপ কালার পেয়ে যাবে, এরকম লাইন বাই লাইন ভেতরে কাজ। এটারও সফটে আছে।
হ্যাঁ আর এটা হলো আঁচলের পোর্শন।
হুম,
এগুলো কিন্তু তোমরা কালারও পেয়ে যাবে, থ্রি হান্ড্রেড করে প্রাইস।
নর্মাল জাল কাতান, ঠিক আছে, কন্ট্রাস্টে, মানে গিফট পারপাস, বিয়ে বাড়ি গিফট পারপাসের জন্য বা অনেকে পরে, ঠিক আছে।
আচ্ছা হুম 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 ওই যে দেখো এটা হলো আঁচল পোর্শন, আচ্ছা রানীটা এই যে আঁচল পোর্শন,
এটা আঁচল, রানীটা আঁচল, রানীটা আঁচল, আর এটা হলো বডি।
আর অল ওভার শাড়িটাতে তোমরা এরকম ওয়ার্ক পাচ্ছ।
হ্যাঁ,
এগুলো অন্যান্য কালার অপশন পাবে।
অন্যান্য কালার আছে।
এটা কত দাম আছে?
সাড়ে আটশো টাকা আছে, একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
এটা সেলফ কাজ, সেলফ অল ওভার, এটা সেলফ কাজ, ঠিক আছে।
হ্যাঁ অল ওভার এরকম বুটা ওয়ার্ক রয়েছে। আচ্ছা, এই যে এটা হলো আঁচল।
আঁচল পুরো অল বডি এরকম। এটারও আটটা নটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু গিফট পারপাসের জন্য খুব ভালো।
এটা গিফট পারপাস বা নিজেদের পরার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিরকম প্রাইস?
এটা হাজার পঞ্চাশ আছে।
হাজার পঞ্চাশ। আরো একটা ফ্যান্সি কালেকশন, এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে। দেখো পুরো পাতা মোটিভের মধ্যে কপার ওয়ার্ক, শাড়িটা কিন্তু খুব সুন্দর, দেখো দারুণ লাগছে দেখতে।
কপার।
অল ওভার কিন্তু তোমরা এটা পেয়েছো। এটা হলো আঁচল, এটা হলো আঁচল।
আঁচল,
আঁচলটা দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই।
হুম সাড়ে সাতশো।
কত দাম আছে এগুলো? সাড়ে সাতশো। এটা দেখো টিস্যু, কিন্তু একটা শাড়িটা নতুন টুইস্ট রয়েছে, সেটা হলো দেখো পুরো শাড়িটাতে তোমরা এরকম মাল্টি কালারের লেস পেয়ে যাচ্ছ।
এটারও হুম
দেখো খুব সুন্দর আছে, পুরো শাড়িটাতেই কিন্তু এটা পেয়ে যাচ্ছ। দেখো অল ওভার, এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর এখন কিন্তু শাড়ির সঙ্গে আলাদাভাবে এইভাবে লেস দেওয়া খুব ট্রেন্ডিং এ আছে। তো দেখো শাড়িটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এগুলো কত দাম রয়েছে?
সাড়ে আটশো।
সাড়ে আটশো। এগুলোর সঙ্গে তো ব্লাউজ পিস পাবে। আর দেখো এরকম কিন্তু দুটো তিনটে ডিজাইন তোমরা পেয়েছো। এটা দেখো এরকম কিন্তু মিরার আছে, ফলস মিরার দেওয়া।
হুম
আর এটাও দেখো আর একটা বর্ডারের মধ্যে রয়েছে, রাজস্থানি পাড়। আচ্ছা, মিনে করা রাজস্থানি পাড়।
দাও তো এটা, দাও তো, দাও এটা দাও।
এগুলো সব সাড়ে আটশো করে আছে। এটা দেখো সব জামদানির উপরে, এটা তো কিন্তু হ্যাঁ পাড় লাগানো।
ওপরে এটাও রাজস্থানি পাড় লাগানো,
এগুলো কিন্তু তোমরা বসন্ত উৎসবের জন্য দেখতে পারো। দেখো শাড়িটা কি দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর একদম। কিন্তু এগুলো খুব সুন্দর দোল উৎসবের জন্য, পুরো হোয়াইটের মধ্যে রয়েছে। আর পাড়ের জন্য কিন্তু সত্যি শাড়িটা খুবই সুন্দর লাগছে। এটা কত দাম?
এটা সাড়ে আটশো। এগুলো সাড়ে আটশোই আছে, একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
সাড়ে আটশো। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট হয়ে যাবে, চলে আসো পছন্দ হলে।
হুম হুম
এগুলো কিন্তু সত্যি খুব ভালো লাগছে।
ফ্যান্সির ওপরে আছে, ছোট ছোট ডিজাইনে কন্ট্রাস্টে, আঁচল কন্ট্রাস্ট আছে, রেডের সাথে কম্বিনেশন করা, পুরো অল বডি এরকম
বাহ, এই কালেকশনটা দেখো খুব সুন্দর, দারুণ লাগছে। আচ্ছা, এটা এটা দেখো আঁচল পোর্শন, পুরো শাড়িটা দেখো
ছোট ছোট বুটি করা। এটা শাটিনের ওপর আছে,
কি সুন্দর লাগছে শাড়িটা, খুব নরম সফটের মধ্যে আছে। এটা কত দাম আছে?
বেনারসির পাশে। এটা এটা ষোলোশো পঞ্চাশ।
হুম, ষোলোশো পঞ্চাশ। শাড়িটা কিন্তু খুব সুন্দর। আর তোমরা আসলে তো আরো কালার অপশন, ডিজাইন এগুলো পাবে। পুরো শাড়িটাতে তোমরা এরকম বুটা ডিজাইন পাবে।
পোশাক
এবার তোমাদের সঙ্গে কিছু বালুচুরির কালেকশন শেয়ার করছি। ফার্স্টেই দেখো তোমাদের সঙ্গে ব্ল্যাক বালুচুরিটা শেয়ার করছি। এটা হলো আঁচল। আঁচলটা প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কতটা সুন্দর আছে আঁচলটা, দারুণ। এগুলো তো জানোই তোমরা, ফিগার মোটিভের মধ্যে হয়। দেখো কি সুন্দর ওয়ার্ক, দেখো ব্ল্যাকের উপরে গোল্ডেনের ওয়ার্ক, শাড়িটা দারুণ লাগছে। আর শাড়িটা কিন্তু খুব সফট, পুরো ডিজাইনটা দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
খুব সুন্দর আছে মোটিভটা।
এটা সফট কাপড়ের উপর, আর একটা যে কম দামের আছে এটা কম দামেরটা না, এটা ভালোটা,
হ্যাঁ হ্যাঁ, এটা ওটাই আমি তোমাদেরকে বললাম। পাড়ে দেখো খুব সুন্দর ওয়ার্ক রয়েছে, দারুণ লাগছে দেখতে। অল ওভার তোমরা এই ওয়ার্কটা পেয়ে যাচ্ছ, ফিগার মোটিভটা। এটা কি প্রাইস আছে?
এটা চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। কম দামেরও পাবে তোমরা। এটা যেহেতু বললামই প্রথমে যে সফট মেটেরিয়ালের মধ্যে আছে, এটা চোদ্দশো পঞ্চাশ, দাম তো কম একটু হবেই।
হুম,
চলে আসতে পারো, খুব সুন্দর আছে। আমি কয়েকটা কালার অপশনও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার দেখো ওটা এক কালারের মধ্যে ছিল, এটা কিন্তু কন্ট্রাস্ট রয়েছে।
কন্ট্রাস্টে
দেখো পিঙ্ক আর ইয়েলোর কম্বিনেশন, আর পুরো কিন্তু মোটিভটাও দেখো সুন্দর আছে। এটা কিন্তু পুরোটাই দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু ডিজাইন করা। এটা একটু ধরো, এটা হ্যাঁ, এই যে দেখো এটা হলো আঁচল।
না, এই এটা আঁচলটা,
আঁচলটা একটু শেয়ার করে দিই, খুব সুন্দর ওয়ার্ক পুরো। এখানে দেখো একটা খুব সুন্দর কিন্তু গাছপালা দিয়ে মোটিভ রয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো পাড়ে এই যে এই ওয়ার্কটা রয়েছে, আর পুরো শাড়িটাতে এই ওয়ার্কটা রয়েছে।
এই ওয়ার্কটা আছে,
এই যে দেখো, এটা কত দাম আছে?
এটা আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এটা। এই যে দেখো
টোনের কালার
এটা দেখো ডুয়েল টোনের মধ্যে রয়েছে। বা শাড়িটা কি সফট, দেখো পুরো শাড়িটা কি দারুণ, খুবই সুন্দর আছে। দেখো দেখো এটা হলো আঁচল, আঁচলটা দেখো কি দারুণ লাগছে, খুব সুন্দর ওয়ার্কের মধ্যে রয়েছে পুরো।
চোদ্দোশো,
কিন্তু আঁচলটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, খুব সুন্দর। আর কালার অপশনটা এত সুন্দর। এই যে দেখো এটা হলো অল ওভার শাড়িতে তোমরা এই মোটিভটা পেয়ে যাচ্ছ পুরো শাড়িটা। এটা কত দাম আছে?
এটা চোদ্দোশো পঞ্চাশ। বালুচুরিটা যেটা আছে সিঙ্গেল কালার সেটা একই চোদ্দোশো পঞ্চাশ, আর যেটা ডুয়েল টোন আছে ওটা হলো ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, বা দেখো কিন্তু খুব সুন্দর, এই কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, প্রচুর কালার অপশন কিন্তু তোমরা পাবে, অনেকগুলো কালার কিন্তু আছে। নিজেরা আসো তোমরা কিন্তু মানে এক কালারের মধ্যে, ডুয়েল কালারের মধ্যে সব রকমই কিন্তু পাবে। অনেক কালার রয়েছে, সেজন্য আমি কয়েকটা শেয়ার করে দিলাম। দোকানে কিন্তু আসলে তোমরা আরো ডিজাইন অপশন, কালার অপশন পেয়ে যাবে। এটাও দেখো, এটা কি সুন্দর দেখো, এটা হলো অল ওভার বডিতে রয়েছে এই ওয়ার্কটা। আর দেখো এখানেও কিন্তু মিনে করা রয়েছে।
হুম হুম,
আর এটা দেখো, এটা হলো আঁচল, দারুণ লাগছে, একদম রয়্যাল কালার রয়েছে এটা, এটা কিন্তু খুব সুন্দর আছে। আর রানী কালারটা কিন্তু খুব সুন্দর ফুটছে, তার সঙ্গে কিন্তু এটা, এটা কি গ্রিন নাকি এটা sky colour, sea green colour.
এই sky colour, sea green colour,
এই যে দেখো এত সুন্দর ওয়ার্কের মধ্যে রয়েছে শাড়িটা, কি সুন্দর দেখো লাগছে দেখতে, দারুণ লাগছে।
এটা কত দাম?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ। দেখো খুব সুন্দর আছে এই কালারটা, কিন্তু খুব সুন্দর। সামনে ওয়েডিং পারপাস থাকলে তোমাদের এই কালারটা নিতে পারো, বেশ দেখতে কিন্তু সুন্দর লাগবে।
রিসেপশন পার্টি, যে কোনো পার্টি অকেশনের জন্য।
হুম, জিমিচু।
হুম,
প্রথমে দেখো তোমাদের সঙ্গে পাড়ের আর ডিজাইনটা শেয়ার করি। পাড়ের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আছে। এগুলো কিন্তু মানে স্টোনের ওয়ার্কের মধ্যে হয়। এই যে দেখো, এবার পুরো শাড়িটা একবার শেয়ার করি।
পুরো অল ওভার এরকম। হুম
এই যে দেখো পুরো শাড়িটাতে এরকম তোমরা ডিজাইন পেয়ে যাবে।
হুম
এই শাড়িগুলো ভাঁজ মানে নষ্ট হয়ে যায়, বুঝতে পারছো। এই যে দেখো এটা হলো আঁচল, আর এই পাড়, পাড়টা দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইনের উপর রয়েছে। পুরো অল ওভার তোমরা কিন্তু এরকম সুতোর ওয়ার্ক পাচ্ছ আর এরকম স্টোনের ওয়ার্ক পাচ্ছ অল ওভার শাড়িটাতে। আর আঁচলটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলামই। এগুলোরও তোমরা প্রচুর কালার অপশন, ডিজাইন অপশন পাবে।
প্রচুর কালার পেয়ে যাবে। হুম, এটা ষোলোশো পঞ্চাশ।
এগুলো কত দাম আছে? ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এবার তোমাদের সঙ্গে কাতানের বেনারসি শেয়ার করছি, ডুয়েল টোনে রয়েছে।
আঁচল, কুচি,
আচ্ছা
বডি।
আচ্ছা, এটা হলো অল ওভার বডিতে পাচ্ছ তোমরা।
হুম,
এটার দাম কি আছে?
সাড়ে আটশো।
সাড়ে আটশো। শুরু কত থেকে?
সূর্যর এটা।
আচ্ছা, সাড়ে আটশোটাই শুরু, তারপরে বিভিন্ন রকম দামের মধ্যে পেয়ে যাবে।
হুম, কাতানের একটা অফার আছে, এর সাথে একটা গায়ে হলুদের শাড়ি, একটা পাঞ্জাবি, একটা ধুতি দেড় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বাহ, মানে পুরো একটা একদম ওয়েডিং প্যাকেজ।
এটা কম। হ্যাঁ, এই যে গায়ে হলুদের এই একটা শাড়ি দেখাচ্ছি, গায়ে হলুদের সিকোয়েন্স নিক আমি দুটোর মধ্যে দেখিয়ে দিচ্ছি, এইটা নিক বা
বাহ, খুব ভালো। আচ্ছা আচ্ছা, অপশন আছে, তোমরা কিন্তু অপশন হিসাবে নিতে পারবে।
হ্যাঁ
এটা কিন্তু খুব ভালো আছে, যাদের বাজেট কম স্পেশালি তারা কিন্তু এটা দেখতে পারো, বেশ তোমাদের ভালো লাগবে।
প্রায় এরকম হলুদ নিক, লাল নিক, কাতান দিয়ে একটা কাতান দিয়ে, একটা গায়ে হলুদের শাড়ি দিয়ে, একটা ধুতি দিয়ে, একটা পাঞ্জাবি দিয়ে পনেরোশো টাকা।
আচ্ছা দেখো, আচ্ছা
ওইটা কম হবে না।
পনেরোশো, বাহ। তোমরা এটা চলে আসবে বা বললে যদি বলো যে দেড় হাজার টাকার যে প্যাকেজটা আছে সেটাই কিন্তু তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবে।
আছে
আচ্ছা,
কেউ হলুদে লাল নিলে বা হলুদে রানি নিলে এই এই প্যাকেজটার জন্য।
হুম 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 হুম। আচ্ছা, এটা পুরো রেড এর মধ্যে রয়েছে।
হ্যাঁ,
তোমরা এটা এসে বলবে যে দেড় হাজার টাকার প্যাকেজ যেটা যার যদি পছন্দ হয় তোমরা যদি নিতে চাও, বেশ ভালো।
আমাকে দেড় হাজার টাকার প্যাকেজটা দিন।
আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এরকম একটা কাতান বেনারসি পাচ্ছ, বা তোমরা এরকম ভাবে নিজেদের পছন্দের একটা এই ধরনের শাড়ি নিতে পারছো। তার সঙ্গে কিন্তু ধুতি আর পাঞ্জাবি, তাই তো?
হুম, কুচানো ধুতি আর একটা বিয়ে বরের পাঞ্জাবি।
আচ্ছা দেখো দেড় হাজার টাকার প্যাকেজ এটা। হুম, এটা তো দেখেই বুঝতে পারা যাচ্ছে যে ভালো কোয়ালিটির মধ্যে এটা রয়েছে।
হ্যাঁ,
বা এটা এটা বাও দেখো কি দারুণ লাগছে, আর রেডটাও এত সুন্দর আছে।
কুচির ডিজাইনটা দেখো, পুরো বডি
আচ্ছা, অল ওভার তোমরা এই মোটিভটা পাচ্ছ। আর হ্যাঁ, ডিসকাউন্ট।
আছে, একটা তোমার গায়ে হলুদের শাড়ি ফ্রি আছে। হ্যাঁ,
আচ্ছা বাহ, মানে buy one get one offer, একটা শাড়ি কিনলে আর একটা শাড়ি কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ।
হুম, এটা পিওর বেনারসির উপর আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর। এটার দাম কি আছে?
এটা বত্রিশশো পঞ্চাশ আছে, একটু ডিসকাউন্ট হয়ে যাবে। আর এটার সাথে একটা গায়ে হলুদের শাড়ি ফ্রি আছে।
আচ্ছা, আর তার সঙ্গে আবার শাড়ি ফ্রি। বাহ, খুব ভালো অফার চলছে কিন্তু বিয়ের মরশুমে।
ইয়েলো,
দেখো মাস্টার্ড ইয়েলো কালার, কালারটা দারুণ লাগছে। আর বেনারসি ডিজাইনটাও দেখো কি দারুণ, ওয়াও খুব সুন্দর লাগছে।
এটা অল ওভার এরকম, যারা লাল মেরুন ছাড়া ছাড়া পরে,
দেখো পুরো শাড়িটা দারুণ, কি দারুণ ওয়ার্কের মধ্যে রয়েছে।
এরও কালার আছে অনেকগুলো করে। এটা জামের ঘরে আমি খেলবো মিনাটা, এটা ওগুলো বেনারসি যা কোয়ালিটি আছে ওই রেঞ্জের আছে।
এটা কত দাম আছে? আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ আচ্ছা।
আবার নেক্সট উইকে প্রচুর কালেকশন আসবে আবার বেনারসি।
আর এগুলোর সঙ্গে যেরকম বললে যে অফার আছে, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো একটু ডিসকাউন্ট হয়ে একটা করে গায়ে হলুদের শাড়ি ফ্রি আছে, গায়ে হলুদ একটা একটা শাড়ি ফ্রি আছে।
আর গায়ের গায়ে হলুদ শাড়ি দেখো কালারটা মারাত্মক সুন্দর আছে।
হ্যাঁ
এটা তো দারুণ, কি সুন্দর দেখো মিনের পুরো পুরো শাড়িটাতে মিনে ওয়ার্ক, দারুণ লাগছে, দারুণ।
ধরো ধরো তো, ধরো ধরো, এই দেখো, ধরো এইভাবে ধরো, খুলবে না। হুম দাঁড়াও খুলছি আমি। এই দেখো
বাহ দেখো পুরো শাড়িটা কি মারাত্মক সুন্দর লাগছে। দু সাইডে পাড়েও মিনে, পুরো শাড়িটাতে দেখো কি দারুণ মিনে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে কাপড়টা, দারুণ আছে আর খুবই সুন্দর লাগছে।
কাপড়টা ধরে দেখো তুমি কাপড়টা।
সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে শাড়িটা প্রচন্ড সুন্দর। কিরকম দাম রয়েছে এটা?
এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
আর এটার ব্লাউজ পিসটা দেখাচ্ছি, এই যেটা আঁচল, এটা আঁচলটা আছে,
আচ্ছা এটা হ্যাঁ আঁচল পুরো, পুরো আঁচলও কিন্তু মিনে। আর ব্লাউজ পিস
ব্লাউজ পিসও দেখিয়ে দিচ্ছি,
এই এটা ব্লাউজ পিস,
পুরো চওড়া বর্ডার ব্লাউজ পিস,
আচ্ছা বাহ, গ্রিন কালারের মধ্যে।
গ্রিন কালারের আঁচল কন্ট্রাস্টে।
হ্যাঁ বাহ দেখো খুব সুন্দর শাড়িটা। এটাও বত্রিশশো বললে তাই তো?
না পঁয়ত্রিশশো আছে এটা।
পঁয়ত্রিশশো, আচ্ছা পঁয়ত্রিশশোতে।
হুম হ্যাঁ অফারটা আছে।
দেখো এটার সঙ্গে ওই অফারটা কি? আচ্ছা বাহ, তো তোমাদের কেমন লাগলো জানিও তো বলো। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। অবশ্যই তোমরা কিন্তু দোকান ভিজিট করলে দেখো প্রচুর কালেকশন কিন্তু দেখতে পারবে, সমস্ত ধরনেরই শাড়ির কালেকশন রয়েছে। আজকে এই কালেকশন গুলো শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে তোমরা দোকানে ভিজিট করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এখানেই শেষ করছি।